আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল এলেঙ্গা বাই বাই মোটরস থেকে এইমাত্র স্বপ্নের একটি বাইক অ্যাপাচি আরটিআর, মোটা চাকা, মোটা রিং, অন টেস্ট গাড়ি একদম পানির দামে সেল হয়ে গেল। গাড়িটির প্রাইস হচ্ছে 1,15,000 টাকা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভালো আছি। আপনি ভালো আছেন?
জি, ভালো আছি ভাই। কোথা থেকে আসছেন?
জামালপুর থেকে।
আর জামালপুর থেকে যাচ্ছেন, এই যে আসাদ ভাইয়ের শোরুম থেকে বা স্বপ্নের একটি বাইক নিয়ে যাচ্ছেন, তো বাইকটি তো আপনার পছন্দ হয়েছে?
জি, অবশ্যই পছন্দ অনেক।
আলহামদুলিল্লাহ, নেক্সট টাইম আসবেন তো ইনশাল্লাহ?
ইনশাল্লাহ, আরো 10 জনকে বলবো।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ভাইয়া, এই যে গাড়িটি তো পছন্দ করে দিলেন, গাড়ি তো চয়েস হয়েছে, তাই না? আচ্ছা, আলহামদুলিল্লাহ। ভাই, আপনার হাসিটা দেখে ভাই গাড়িটা দিয়ে দিলাম একদম মানে সীমিত রেটে। হ্যাঁ, গাড়ি পছন্দ হয়েছে তো ইনশাল্লাহ?
হ্যাঁ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
অনেক ভালো হয়েছে এবং আমরা ভাই ভাইতে এসে আমরা এটা অনুভব করলাম যে আপনাদের সবারই আসা উচিত।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আমার এই তিন ভাই জামালপুর থেকে আইসা টাঙ্গাইল এলেঙ্গা বাই বাই মোটরস থেকে স্বপ্নের একটি বাইক এইমাত্র পানির দামে সেল হয়ে গেল। গাড়িটির প্রাইস হচ্ছে 1,15,000 টাকা। প্রিয় দর্শক, যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।